বর্তমানে আবহাওয়ার যা অবস্থা, এটি কোয়েল পাখির জন্য ভীষণ বিপজ্জনক। থেকে থেকেই বৃষ্টি, সেইকাল থেকে মেঘলা আকাশ, আবার পরিমাণের চেয়ে জোরে বাতাস। এই বাতাস এতটাই ঠান্ডা যে মানুষের জন্যই সেটা বিপজ্জনক। সো এখন আপনাকে কোয়েল পাখির যত্ন বাড়াতে হবে। That's why আপনাকে ঠান্ডাটা নিয়ন্ত্রণ করতে হবে, আপনাকে বাতাসটা নিয়ন্ত্রণ করতে হবে। আপনার পাখির বাতাস আপনি কিভাবে আটকাবেন এইটা নিয়ে আমি ভিডিও শেষে গিয়ে বলবো। তার আগে আমি আপনাকে অবগত করতে চাই যে ঠান্ডা লাগলে পাখির কি কি সমস্যা হতে পারে। আর এই সমস্যাগুলো আমি যদি আপনার মাথায় সেট করে দিতে পারি তাহলে আপনার পাখিকে আপনি 90% ভালো রাখতে পারবেন। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে। ওকে, তো প্রথমে আপনাকে জেনে নিতে হবে পাখির ঠান্ডা লাগলে কি কি রোগ হয়। বড় রোগটি হচ্ছে পাখি ঝিমানো শুরু করে, নিউমোনিয়া হয়, সর্দি কাশি হয়, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। এই লক্ষণগুলো যদি আপনি দেখেন তাহলেই ধরে নেবেন আপনার পাখির ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগলে ঝিমালে কি কি পদক্ষেপ নেবেন এ নিয়ে চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। 2 নম্বরে রয়েছে খাদ্য হজমের সমস্যা। হ্যাঁ, এই সময় আপনার পাখি খাদ্য কম খাবে, কেননা তাদের শরীরে তাপমাত্রা ঠিক থাকবে না। That's why তাদের শরীরে যেন তাপমাত্রা ঠিক থাকে আপনাকে সেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। এরপরে 3 নম্বরে যে বড় সমস্যাটি রয়েছে, পাখির ডিম উৎপাদন কমে যাওয়া। হ্যাঁ, আপনার বাসায় যদি রানিং ডিম দেওয়া পাখি থাকে তাহলে দেখবেন আপনার পাখি ডিম দেওয়া পিছিয়ে দিয়েছে বা এখনও ডিম দেয়নি। এইটি নিয়ে ঘাবড়ানোর কিচ্ছু নেই, পাখি সময় মতো গিয়ে ডিম দিয়ে দিবে, হয় রাত 10টার পর, না হয় 11টার পর, না হলে দেখবেন যে সকালে আপনার পাখি ডিম দিয়েছে। এইটি নিয়ে একেবারেই আপনারা ঘাবড়াবেন না, কেমন? তো এগুলো ছিল সমস্যা। এখন এগুলোর যদি আমি সমাধান দেওয়ার চেষ্টা করি তাহলে প্রথমেই বলবো আপনার পাখির লাইটের ব্যবস্থা করা। হ্যাঁ, একটা লাল লাইট রাখবেন, যেই লাইটটা গরম হয় এইরকম লাইট আপনার পাখির আশেপাশে রাখবেন। যখন পাখিকে ঠান্ডা লাগবে তখন পাখি লাইটের কাছে যাবে, আর পাখিকে যখন গরম লাগবে লাইট থেকে তারা দূরে চলে আসবে। সো আপনার পাখির লাইটের ব্যবস্থা করবেন। এরপরে খাবারের পরিবর্তন আনতে হবে। খাবারের পরিবর্তন কিভাবে আনবেন? খাবারের সঙ্গে হালকা করে জিঙ্ক একটু মিশিয়ে দেবেন। হ্যাঁ, জিঙ্ক দেওয়ার চেষ্টা করবেন। আর এইখানে ইসেল, এরপরে ক্যালপ্লেক্স, এরপরে অ্যামিনোভেট, এই তিনটাই দিতে থাকবেন। সবগুলো একসঙ্গে মিশ্রণ করে খাবারের সঙ্গে দিবেন বা পানির সঙ্গে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে কোয়েল যদি মেঝেতে রাখেন বা খাঁচার ভিতরে চটি পাটি দিয়ে রাখেন তাহলে সেই চটি পাটিগুলো সরিয়ে রাখবেন, বা মেঝেতে রাখলে সেই লিটারগুলো টেনে নেওয়ার চেষ্টা করবেন। স্যাঁতস্যাঁতে কখনোই হতে দিবেন না, তাদের ঠান্ডা লাগতে দিবেন না, স্যাঁতস্যাঁতে অবস্থায় কখনোই রাখবেন না, কেমন? এরপরে আলোর ব্যবস্থা যেটা করতে বললাম সেটা অবশ্যই করবেন। সেটা করলে আপনার পাখিগুলো মোটামুটি সুস্থ থাকবে। তো এগুলো ছিল প্রতিকার, আপনার সমস্যার প্রতিকার। এখন আসি বড় সমস্যাটি নিয়ে। বড় সমস্যাটি হচ্ছে বর্তমানের বাতাস। এই বাতাস আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি খাঁচা করেন বা শেড করেন, তিন দিক ঘেরার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনি তিন দিক পলি দিয়ে হোক বা ওই রকম বাতাস যাতে চলাচল না করতে পারে এইরকম একটা জিনিস দিয়ে হোক আপনি খাঁচার তিন দিক আটকাবেন বা তিন দিক বেঁধে দেবেন, যাতে খাঁচার ভিতরে কোনোভাবেই বাতাস না প্রবেশ করতে পারে। এবং একদিক ফাঁকা রাখবেন যাতে সেইখান দিয়ে বাইরের আলোটা অন্তত ঢোকে। সো এইরকমভাবে খাঁচা ঘিরে দিলে অবশ্যই আপনার খাঁচায় বাতাস ঢুকবে না, আপনার পাখিগুলো ভালো থাকবে। আশা করতেছি প্রত্যেকটা স্টেপ আপনাকে বোঝাতে পেরেছি।